এভাবে চিকেন রান্না করলে খেতে এত মজা হয়। আমি একটু লবণ চাখতে গিয়ে তো দুই তিন পিস খেয়েই ফেলেছি। এটা এত মজার, পোলাও, রুটি, পরোটা অথবা সাদা ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। মশলাগুলো এভাবে দেওয়ার কারণে এটার যে টেস্ট এতটা ভালো আসবে আমি নিজেও ভাবতে পারিনি, তাই ভিডিওটা কিন্তু শেয়ার করে রেখে দিতে পারেন। তো এখানে আমি চিকেন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ টক দই, সেই সাথে দিয়েছি স্বাদমতো লবণ আর আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। তারপরে সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে যেন চিকেনের মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে। এবার এটা রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। এবার মশলা তৈরি করে নেব, তার জন্য তিনটা রসুন প্যানে দিয়ে দেব, সেই সাথে দিয়ে দেবো হচ্ছে পাঁচ ছয়টা কাঁচামরিচ, তার সাথে দিয়ে দেবো শুকনো মরিচ চার পাঁচটা। আর এখানে কিন্তু আমি এখনও কোনো তেল দিইনি, শুকনো প্যানে হালকা ভেজে নিব, একটু দাগ বসে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা কিন্তু রং ধরে আসছে। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে সরাসরি ব্লেন্ডার জারে দিয়ে দিব। আপনি চাইলে কিন্তু শিলপাটায়ও বেটে নিতে পারেন। এবার দিয়ে দেব একটা টমেটো কেটে, তার সাথে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ পোস্তদানা, সেই সাথে দিয়ে দেবো একটুখানি পানি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিব। এবার রান্নার জন্য চুলায় একটা প্যানে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দেবো, সেই সাথে দিয়ে দেবো দুটো এলাচ আর দিয়ে দেবো একটা দারচিনি। তার সাথে দিয়ে দেবো আধা কাপেরও একটু বেশি পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি পাঁচটা বড় পেঁয়াজ ভালোভাবে কেটে নিয়ে তারপরে কিন্তু এই যে একটু লাল লাল করে ভেজে নিব। খুব বেশি লাল করে ভাজতে হবে না, মোটামুটি একটুখানি লাল হয়ে গেলে আগে থেকে টক দই মেখে রাখা চিকেন দিয়ে বেশ ভালোভাবে এটা কিন্তু কষিয়ে নেব এই যে পেঁয়াজের সাথে। চুলার জাল মিডিয়াম রেখে চার পাঁচ মিনিট খুব সুন্দর করে আমি কিন্তু এই যে একটুখানি ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চিকেনটা যখন এরকম সাদা সাদা হয়ে আসবে তখন এর মধ্যে ওই যে ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার সব কিছুর সাথে নেড়ে মিশিয়ে দিয়ে বেশ খানিকটা সময় কিন্তু রান্না করে নিতে হবে। আর এভাবে দেখবেন জাল করতে করতে একটা সময় চিকেন থেকে কিন্তু এমনিতেই কিছুটা পানি বের হয়ে আসছে। এবার ব্লেন্ডার জারটা ধুয়ে দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দেবো। আর কিন্তু এক্সট্রা কোনো পানি যোগ করব না, এই পানিতেই কিন্তু পুরোপুরি রান্নাটা করে নেব। তো আমি প্রায় পনেরো ষোলো মিনিট এটা কিন্তু আমি রান্না করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে, আর মাঝে মধ্যে নেড়ে দিয়েছি যেন প্যানের সাথে লেগে না যায়, যেহেতু পোস্তদানা দেয়া তাই কিন্তু লেগে যেতে পারে। এবার দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, তার সাথে দিয়ে দেবো সামান্য একটু চিনি, এতে করে টক দইয়ের টক স্বাদটা ব্যালেন্স হবে। সেই সাথে দিয়ে দেবো তিনটা কাঁচামরিচ আর দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। তো এক মিনিট মতো একটুখানি রান্না করে নেব যেন সব কিছুর ফ্লেভারটা চিকেনের মধ্যে খুব ভালোভাবে ছড়ায়। তারপরে আরও একটু নেড়ে মিশিয়ে দেব। আর এভাবে যদি চিকেনটা রান্না করা হয় খেতে যে কী পরিমাণ মজা হয়, একবার হলেও একভাবে তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ সবাই অনেক পছন্দ করে খাবে। আর চাইলে কিন্তু মেহমান আসলে বা পোলাওয়ের সাথে সাইড ডিশ হিসাবে এই রেসিপিটিও রাখতে পারেন। আজকের এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর পেজ ফলো করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।